Hi everyone, welcome back to my channel Walida's Life. আজ আমি আটা ও ডিম দিয়ে সকাল ও বিকেলের খুবই সুন্দর একটা নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলো তোমরা একবার তৈরি করে এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবে। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। চায়ের সঙ্গে এই মুচমুচে নাস্তাগুলো কিন্তু দারুণ লাগে খেতে। কোনো ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। প্রথমে একটা মিক্সিং বলে দুটো ডিম ভেঙে নিয়ে নিলাম, আর এটা আমি দুটো ডিম দিয়েই তৈরি করব। আর এখানে হাফ কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে ডিম, চিনি আর লবণ ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে চিনিটা একদম গলে যায়। চিনিটা কিন্তু একদম গলে যেতে হবে। আমার চিনিটা খুব মোটা দানার ছিল, তাই আমি একটু মিক্সিতে ভেঙে নিয়েছি। তোমরা যদি গোটা চিনি দাও তাহলে কিন্তু ভালো করে গলিয়ে নিতে হবে। এবারে আমি প্রথমে এক কাপ আটা দিয়ে দিচ্ছি। এটা গমের আটা, এটা আমি গমের আটা দিয়েই তৈরি করব। আর এক কাপ সরি এক চা চামচ কালো জিরে দিয়ে দিলাম, দুই চা চামচ দিয়ে দিলাম সাদা তেল। এবার ভালো করে মেখে নেব। আমার কিন্তু আরও আটা লাগবে। প্রথমে আমি এক কাপ দিয়ে দেখব কতটা নরম, সেই হিসেবেই কিন্তু দিতে হবে। তোমরা কিন্তু একবারে বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু বেশি শক্ত বা ন হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দিয়ে দেখবে কতটা লাগে। এবার হ্যান্ড হুইস্কে রেখে আমি হাত দিয়ে মেখে নেব। আবারও কিন্তু এক কাপ আটা নিয়েছি, এটাও কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দেখব কতটা লাগে। যদিও আমার এখানে দুই কাপ আটা লেগেছে, আমি সম্পূর্ণ দুই কাপ দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। এটা একটু সময় ধরে করলে সুন্দর একটা সফট করে ডো তৈরি করা হবে। প্রথমে একটা চ্যাটচ্যাটে ভাব থাকবে, কিন্তু আস্তে আস্তে মেখে নিলে এটা সুন্দর একটা সফট do তৈরি হবে। খুব যে একটা সফট তা না, একটু শক্ত করে মেখে নেবে, তাহলে কিন্তু নাস্তাটা বানানো সোজা হবে, ভালো হবে। এটা একটু আমি সময় নিয়ে মেখে নিচ্ছি। এটা মাখতে মাখতে দেখবে একটা সময় সুন্দর একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু আমার মাখা হয়ে যাচ্ছে আর আঠালো ভাবটা কিন্তু নেই। এটা এভাবে একটু সময় নিয়ে মেখে নিলে নাস্তাটা তৈরি করতে খুব ভালো হবে আর নাস্তাটাও পারফেক্টভাবে হয়ে যাবে। আশা করছি recipe টি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে।
আর বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবে। আমার কিন্তু এটা হয়ে গেছে, এবার দুটো ভাগে ভাগ করে নেব। দেখতে পাচ্ছ তোমরা কতটা মোলায়েম হয়েছে ডোটা। এটা কিন্তু দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, একবারে আমি তৈরি করব না, দুটো ভাগেই ভাগ করে নিলাম, দুবারেই এটা তৈরি করব। প্রথমে একটু আটা ছড়িয়ে দিচ্ছি, তারপর এটাকে একটু হাত দিয়ে চেপে নেব, চেপে নিয়ে বেলে নেব। এটা একটু হালকা হাতেই বেলে নিলেই হয়ে যাবে, খুব একটা প্রেশার দিয়ে বেলতে হবে না। আর সমান করে বেলে নিতে হবে, চতুর্পাশটা যেন সমান হয়। আর এটা খুব পাতলা করা যাবে না। আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি কীরকম হবে, আর তোমরা এটা দেখে বুঝতে পারবে কতটা মোটা। এবার এরকম একটা কুকি কাটার নিয়েছি, এটা দিয়ে আমি কেটে নেব। তোমরা চাইলে গ্লাস বা বাটি দিয়েও তৈরি করে নিতে পারবে। দেখতে পাচ্ছ সুন্দর একটা চাঁদের মতো, হাফ চাঁদ যেরকম থাকে সেরকম একটা শেপ তৈরি হয়ে গেল। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। একটা আমি ট্রেতে এভাবে বিছিয়ে রেখে দেব, সব একবারই তৈরি করে আমি তারপরে ভাজতে যাব। একে একেই আমি সবগুলোই তৈরি করে নেব। বাড়তি যে অংশটা আছে সেটাও আমি তৈরি করে নেব। আর এটা বানানো দেখতে পাচ্ছ তোমরা কতটা সোজা, কতটা ইজি। আমার কিন্তু অনেকগুলোই তৈরি হয়ে গেল। বাকি অংশগুলো আমি বানিয়ে নিয়েছি এভাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন অর্ধেকটা চাঁদ। এবার আমি ওভেনে তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে নেব, খুব একটা হাই করব না, কারণ এটা হাই হিটে দেওয়া যাবে না, তাহলে উপর থেকে ডার্ক হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থাকবে। এটা একটু মিডিয়াম ফ্লেমেই নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। একটু দুই থেকে তিন মিনিট এটাকে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, তাহলে সুন্দর একটা কালারও চলে আসবে আর ভাজাটাও পারফেক্টভাবে হয়ে যাবে। এটা কিন্তু উল্টিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু উল্টাইনি, একটু দেরি করে এটাকে উল্টিয়ে দিচ্ছি। আর এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি। এটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে।
আর এটা চায়ের সঙ্গে খেতে অত্যন্ত টেস্টি লাগে। আর সাধারণ আটা দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় না দেখলে কেউই বিশ্বাস করতে পারবে না। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কালারটাও সুন্দর চলে এসেছে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটুকু তেল শুষে নেয় না, দেখবেন তোলার সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যাবে তেলটা, এটা তেল অ্যাবজর্ব করে না। একটা ব্যাচ হয়ে গেল, পরের ব্যাচগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে, দেখবে এটা খেতে অত্যন্ত টেস্টি হয়। আর এটা অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায় biscuit এর মতো। এটা আমি এটা এয়ারটাইট বয়েমে ঢুকে যদি রাখা হয় এটা অনেক দিন পর্যন্ত থাকে, যখনই মন চায় তখনই খাওয়া যায়। একে একে সবগুলো আমি ভেজে নিলাম। একটা আমি ভেঙে দেখাবো আর শব্দটাও শুনিয়ে দেবো এটা কতটা ক্রিস্পি হয়েছে। কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আর এটা একদম মুচমুচে হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি এরকম নতুন recipe তে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।